গতকাল বিশাল মেগামার্ট থেকে বেশ কিছু জিনিস অর্ডার করা হয়েছিল, সেগুলো ডেলিভারি এসে গেছিলো। এই যে সেটা হচ্ছে আমার এই পাশের রুমটার মধ্যে লোড করে ফেলে রাখা আছে, এখন অবধি গোছানোর সময় করে উঠতে পারিনি। তো রয়েছে এইভাবেই, যেখানে রয়েছে পুজোর কিছু জিনিস এবং নতুন ঘরটার কিছু জিনিসপত্র। আর এদিকে সকাল থেকে আজকে চলছে ঘর পরিষ্কারের পালা, এবং যেটা আমাকে নিজেকেই করতে হচ্ছে, কিছু করার নেই। তো সেই সবই পরিষ্কার চলছে আর কি, সকাল থেকেই তারই কাজকর্ম। চারদিকে দেখতেই পাচ্ছ কি অবস্থা, সব এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো চলো ঘরটাকে তাড়াতাড়ি করে প্রথমে পরিষ্কার করে নেওয়া যাক, তারপর পরিষ্কারের পর কীরকম লাগছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে পরিষ্কারের পর ঘরের কন্ডিশন আর কি এবার ঠিকঠাক জায়গায় এসছে। তো এই হয়েছে টোটাল। এবার জিনিসপত্র মোটামুটি সব এখান থেকে সরিয়ে ঘর একদম পুরো ধুয়ে মুছে পরিষ্কার একদম কমপ্লিট করা হয়ে গেছে। এইখানে নামানো হয়ে গেছে পুজোর জিনিসপত্র যে ব্যাগের মধ্যে আছে সেই ব্যাগ দুটো। আর ঠাকুর ঘরও পুরো পরিষ্কার করা হয়ে গেছে। এবার ঠাকুর ঘরের ডেকোরেশনটা বাকি রয়েছে, সেটাও করা হবে, কারণ মাঝখানে আর একটা দিন, আজকে বুধবার, আগামীকাল বৃহস্পতিবার। আর এই যে আজকেও কিছু জিনিস বিশাল থেকে অর্ডার করেছিলাম, ওই পুজোর ওখানে বসার জন্য কিছু ম্যাট ফ্যাট এগুলো, আর পুজোর ওই জিনিসপত্র রাখার জন্য কিছু জিনিস। তো এইভাবেই কাজকর্ম চলছে। তো চলো পরের ভিডিওতে আবার আপডেট দিচ্ছি।